হাই দোস্তো, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমি কিন্তু একদমই ভালো নই। কী কারণে ভালো নেই সেই কথাই পরে আসছি, তার আগে ভিডিওটা শুরু করি। তো এখন সময় হচ্ছে ওই 10টা মতো। চলুন আজকের ভিডিও 10টা থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। তো চলুন আসি এখন সেই কথায়, কী কারণে ভালো নেই। কালকে হচ্ছে মাথা যন্ত্রণা করছিল, মানে এই মাসের প্রথম মাইগ্রেন অ্যাটাক হয়ে গেল কালকে। এত অসহ্য মাথাটা যন্ত্রণা করছিল, দুটো পেন কিলার খেয়ে রাতটা কোনো রকম কাটিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখনও যন্ত্রণা করছে। এই যে হাতে ওষুধ নিয়ে বসে আছি, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, দুর্বল লাগছে, মনে হচ্ছে সোজা হয়ে দাঁড়ালেই দুম করে পড়ে যাব। আর ভালো লাগছে না, জানি না এই মাইগ্রেনের যন্ত্রণা আমি কতদিন সহ্য করব। আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছি কিন্তু কোনো রকম কোনো চেঞ্জ নেই। ওরা বারবার আসছে, ওষুধ দিয়ে যাচ্ছে আর আশ্বাস দিয়ে যাচ্ছে, ধৈর্য ধরো ঠিক হবে, ধৈর্য ধরো ঠিক হবে। আর এই যন্ত্রণাটা এত অসহ্য যন্ত্রণা, ওরা অনেক করে টাকা নিচ্ছে, তারপরেও আমি ওষুধগুলো খাচ্ছি, ভাবছি ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাওয়ার আশায় শুধুমাত্র যাদের মাইগ্রেনের যন্ত্রণা হয় তারাই বোঝে। তো যাই হোক, মাথার টপটা প্রচণ্ড যন্ত্রণা, কপালের দু সাইডগুলো যন্ত্রণা এবং আইবলগুলোও যন্ত্রণা করছে। আর পাচ্ছি না, আর ভালো লাগছে না। কবে যে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো আমি জানি না। প্রত্যেক মাসে চারবার করে অ্যাটাক হয়। কালকে রাত্রেবেলা কিছু খাইনি, কিচ্ছু করিনি, কারোর সঙ্গে কথা বলিনি, ওষুধ খেয়ে শুয়ে পড়েছি। এই আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখনও চা খাইনি, মুখ টুক ধুয়ে বসে আছি, ওষুধ খেলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, তৃষানের আজকে পরীক্ষা ছিল, ইংরেজি পরীক্ষা, প্রথম পরীক্ষা। ও পরীক্ষা দিয়ে এসেছে, তারপরে কখন স্কুল গেছে, কখন পরীক্ষা দিয়ে এলো আমি কিছুই জানি না। তবু এইটুকু জানতাম 7:15 থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তারপরে ওই স্কুল থেকে আসার পরে ওকে প্রশ্ন টশ্ন ধরলাম, দেখলাম যে পরীক্ষা তো ভালোই দিয়েছে, শুধু দুটো চারটে এক নাম্বার করে চারটে প্রশ্ন উত্তর দিতে পারেনি। যাই হোক, ওষুধ টষুধ খেলাম, এখন হালকা একটু শরীরটা ভালো লাগছে, একটু যন্ত্রণাটা কমতে সময় লাগবে। তো 24 ঘন্টা যন্ত্রণা করে, 24 ঘন্টার পরে তার পরের দিন সকালবেলা ওষুধ টষুধ খেলে কমে যায়। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, অঝোরধারায় বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর এই দেখুন রাস্তায় জল জল জমে গেল, চারিদিকে জল টল জমে গেল। কারা যেন রাস্তার মধ্যে ভিজে ভিজে চলে যাচ্ছে, কী আর করবে তাই না? বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হয়তো কোথাও গেছিলেন, ভিজে ভিজে বাড়ি যেতে হচ্ছে। আর এই ভাইটা হচ্ছে এই পাশেরই বাড়ি, এখানে থাকে। তো যাই হোক, আজকে বাবা সকালবেলা বাজার গিয়ে নিয়ে এসেছে ইলিশ মাছ। বাবা বলছে জানিস বড় ইলিশ ছিল না, মাঝারি সাইজের ইলিশ ছিল, সেই ইলিশটাই নিয়ে এসেছি। তো এই যে মা হালকা করে ভেজে নিচ্ছে। আমার ইলিশ ভাপাটা ভালো লাগে না, ওই মশলা টশলা মাখিয়ে ভাপ তোলে না, ওটা ভালো লাগে না। তো মাকে আমি বললাম, মা হালকা ভেজে নাও, তারপর সরিষা পোস্ত, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বানাও। মা বললো ঠিক আছে। আর তোর বাবা তো সরিষা পোস্তর তরকারি খেতে ভীষণ ভালো লাগে, তো সরিষা পোস্ত দিয়েই বানাবো। তো যাই হোক, এখানে হচ্ছে ইলিশ মাছ এসছে এই বছর, হচ্ছে প্রথম এই যে ইলিশ খাবো। তো ইলিশটার গন্ধটা যখন ভাজছে না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে একটু গরম ভাত আর এই তেলটা তুলে ভাতের মধ্যে দিয়ে একদম মাখিয়ে টাখিয়ে মুখের মধ্যে ফুঁড়ে দিই। যাই হোক, ইলিশ মাছ ভাজছে, বাবা দুটো মাছ নিয়ে এসেছিলো আর এখানে মাথাগুলো আছে। মাকে আমি বললাম, মা কাঁচকলা, আলু, বেগুন আর যদি কচু থাকে, কচু মানে ওই গাঁটি কচু না কি বলে, কচু যদি থাকে ওইগুলো মিশিয়ে মাথাটা দিয়ে একটু ঝোল ঝোল বানাবে, দারুণ লাগে। মা বলল কচু তো নেই, ওই আলু বেগুন আর মাছের মাথা দিয়েই বানাবো। তো যাই হোক, দেখতে দেখতে এদিকে মাছগুলো কিন্তু সব ভাজাই হয়ে গেল। আজকে দুপুরের লাঞ্চ জমে যাবে। যাই হোক, কালকে আমার মাথা যন্ত্রণাটা হয়েছিল, ভালোই হয়েছে। আজকে যদি আমার মাথা যন্ত্রণা করতো তাহলে ইলিশ মাছ আর আমার খাওয়া হতো না। এত মাথা যন্ত্রণা করে, অসহ্য যন্ত্রণা, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না, লাইট দেখতে ইচ্ছে করে না, মনে হয় একটা অন্ধকার ঘরের মধ্যে ঢুকে দরজা টরজা বন্ধ করে একদম চুপ করে বসে থাকি। যাই হোক, এই যে মা আগে মাছগুলো ভেজে নিচ্ছে, ভেজে নিয়েছে, আর পরে আমি এখানে মাথাগুলো ভেজে নিচ্ছি। এই মাথাগুলো মনে হচ্ছে ওই সরষা পোস্ত কালো জিরে দিয়ে ইলিশ মাছের থেকে এখানে হচ্ছে এই মাথা দিয়ে ওই আলু বেগুন আর কাঁচকলা দিয়ে তরকারিটা দারুণ হবে। তো যাই হোক, আমাদের ত্রিশানবাবুর জন্য ওকেই পয়সা দিয়েছিলাম যে যা এক প্যাকেট পেন নিয়ে, এই যে ডোমসের এই পেনগুলো না দারুণ লেখা পড়ে, এত সুন্দর লেখা পড়ে না, নিপগুলো এত সরু সরু দারুণ লেখা পড়ে। প্রত্যেকবার ত্রিশানকে তিনটে চারটা দুটো করে কিনে দিতাম, দেখতাম কোনো দিন পেনের মাথা নেই, মানে খাপ নেই, কোনো দিনও বা পেনও নেই। ওকে বললে বলে ভাইকে হারিয়ে, ভাই হারিয়েছে, আর ভাইকে বললে বলে দাদা হারিয়েছে। তো যাই হোক, ছেলেটা বড্ড পেন হারায়, সেই জন্য বিরক্ত হয়ে আজকে পুরো এক প্যাকেট পেন কিনে দিলাম। ওকেই বললাম যে যা নিয়ে আয়। আর এক প্যাকেট পেন কেনার মানে হচ্ছে পেনগুলো হচ্ছে দারুণ লেখা পড়ে, এত সুন্দর লেখা পড়ে না, মানে অন্য পেন এক একটা দুটো পেনে কী হয় লিখতে লিখতে হাতে হচ্ছে ব্যথা হয়ে যায়, কিন্তু এই পেনে না দারুণ লেখা পড়ে। সেই জন্য অনেক সময় দোকানে গিয়ে দেখি মানে শেষ হয়ে যায়, সেই জন্য ভাবলাম প্যাকেট আছে যখন প্যাকেটই কিনে আনি, সেই জন্য প্যাকেট এনে ত্রিশানবাবুকে দিলাম। কিন্তু জানি না ওর কাছে এই পেনগুলো কতদিন টিকবে। তো যাই হোক, আমাকে অনেক কাজ করতে হবে, শরীরটা এখন বেশ ভালো লাগছে। মা আর কত করবে, মা হচ্ছে ভাত তরকারি সব সবজি টবজি রান্না করলো। এখন সবজি টবজি রান্না করে মা বাবা সবাই খেয়ে বাবা টাবা সবাই রেস্ট করবে, আর আমি আমার কাজটা শুরু করব। যাই হোক, রাত্রেবেলা মাথা যন্ত্রণা হয়েছিল, দিনের বেলা ঠিক হয়ে গেছে বলেই কিন্তু আমি সব কাজগুলো করতে পারবো, মায়ের একটু সাহায্য হবে। না হলে যদি আমি আজকে আমার দিনের বেলা মাথা যন্ত্রণা করতো তাহলে আজকে আমি আর কোনো কাজ করতে পারতাম না, মায়ের কষ্ট হতো, মাকে একা একা সব কাজ করতে হতো। তো যাই হোক, এই দেখুন সেই হচ্ছে কাঁচকলা আলু আর হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। ও হো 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 হো। আর এই টাইপের তরকারিগুলো আমার মা কিন্তু নেক্সট লেভেল বানায়, দারুণ লাগে। মানে মনে হয় যেন ঝোল, মনে হচ্ছে যেন ঝোলটা একটু চুমুক দিয়ে খাই, গরম গরম ঝাল ঝাল ঝোল। তো যাই হোক, আমি কিন্তু ইলিশ মাছ খাওয়ার থেকে এই তরকারিটা খাওয়ার জন্য বেশি এক্সাইটেড হয়ে আছি। তারপরে ভাত টাত খেলাম, দারুণ লাগলো ইলিশ মাছের তরকারি এবং আলু, বেগুন, কাঁচকলা, ইলিশ মাছের মাথা দিয়ে দুটো তরকারিই সুন্দর হয়েছিল। এখন সময় হয়ে গেছে 6টা মতো। মা আমাকে আটা মাখতে দিয়েছিল। আটাটা আমি একদম নরম করে ফেলেছি, একটু বেশি বেশি জল হয়ে গেছে। এই আটাটাই আমি রুটি বানালে আমি কিন্তু সুন্দর রুটি বানিয়ে ফেলতাম। মা বলছে এই আটাতে আমি রুটি বানাতে পারবো না, এর সঙ্গে আবার শুকনো আটা মাখিয়ে পেস্ট করতে হবে, তারপরে আমি রুটি বানাতে পারবো। তো বাইরের দিকে এসে দেখলাম এখন আর বৃষ্টি হচ্ছে না, চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, রাস্তায় কেউ কোথাও নেই। আমি আর তৃষান একটু বাজারের দিকে যাব, আমাদের কিছু কাজ আছে, খুব গুরুত্বপূর্ণ কাজ, খুব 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 গুরুত্বপূর্ণ কাজ। ওই কাজটা সারার জন্য আমি আর তৃষান যাব। তৃষানকে কখন থেকে বলছি বেরো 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 বেরো, তৃষান কিন্তু বেরোচ্ছেই না, কারণ কিট্টু ঘুমোচ্ছিল, কিট্টু ঘুম থেকে উঠে গেছে। যদি এক্ষুনি দেখে যে আমি আর তৃষান এখন রেডি সেডি হয়ে কোথাও যাচ্ছি, তাহলে ও কান্নাকাটি করবে। আর সারাদিন কাজ করে করে আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গেছে, আমি আর ওকে কোলে নিয়ে যেতে পারবো না। আর বৃষ্টি হয়েছে, রাস্তায় চারিদিকে কাদা কাদা হয়ে গেছে। তারপর বাজার থেকে ঘুরে এলাম, যে কাজে গেছিলাম সে কাজটা মোটামুটি হলো, শুনে অনেকটা খুশিও হলাম। আর মানে ভীষণ খুশি হইনি, মোটামুটি খুব খুশি হয়েছি। কাজটা যদি হয়ে যায় তাহলে ভগবান আমার থেকে মনে হয় আর বেশি খুশি কেউ হবে না। তো যারা আমার ভিডিও প্রত্যেক দিনই দেখেন ধীরে ধীরে সব জানতে পারবেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি। তো এসে দেখলাম মা হচ্ছে আটাটাকে আবার ভালো করে শুকনো আটা দিয়ে মাখিয়ে এখানে রুটি করছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার মা একটু বড় বড় চাঁদের মতো রুটি করে। তারপর মা রুটি বানাতে বানাতে আমাকে বলল যে ইয়ে কর, ছাদে চলে যা, ছাদে হচ্ছে আমার কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলো আমি আনতে ভুলে গেছি, ঘুমিয়ে গেছিলাম, তুই নিয়ে আয় যা, এখনও বেশি রাত হয়নি। সারা রাত বাইরে জামা কাপড় ফেলে রাখা ভালো নয়, কারণ আমার মতো আমার মাথায় যেমন ঠাকুমার সেই ছোটোবেলার কথাটা ঢুকে গেছে যে রাত্রেবেলা বাইরে বেশি জামা কাপড় রাখতে নেই, বেশি রাত পর্যন্ত জামা কাপড় বাইরে রাখতে নেই, মায়ের মাথায় সেইটা ঢুকে আছে যে রাত্রেবেলা বাইরে বেশি রাত পর্যন্ত জামা কাপড় রাখতে নেই, আর রাখলেও তার পরের দিন ধুয়ে রোদে শুকিয়ে সেগুলোকে ব্যবহার করতে হয়। ছাদ থেকে জামা কাপড় নিয়ে এলাম, মায়ের এদিকে চাঁদের মতো রুটি প্রায় হয়ে গেছে। তারপর মাকে বললাম আর ভালো লাগছে না মা, একটু চা করে দাও। এই যে মা হচ্ছে আমাকে এক চা করে দিল, আবার রুটির ভেতরে চিনি ঢুকিয়ে পরোটার মতো করে ভাজবে, ত্রিশানবাবুর স্পেশাল রুটি। তো যাই হোক, চলুন আমি এখন চাটা খাই। মা রাতের কাজ মানে রাতের রান্না বান্না সব কিছু মাই করে, বাসন টাসন সব মানে জমা করে রেখে দেয়। সকালবেলা আমি দেরি করে ঘুম থেকে উঠি, দেরি করে ঘুম থেকে উঠে তারপর হচ্ছে সব কাজ করি, আবার কোনো কোনো দিন রাত্রেবেলাও করে নিই। তো এই দেখুন ত্রিশানবাবুর স্পেশাল রুটি হচ্ছে বলে ত্রিশানবাবু কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন গুড নাইট, পরে দেখা হচ্ছে।